Good morning and welcome to my new blog and to my family. দেখো কি চলছে সকালবেলায়। এই যে লেচি বানানো শুরু হয়ে গেছে ম্যাডামের। আমাদের ব্রেকফাস্ট, অফিসের টিফিন সব রেডি হচ্ছে। ম্যাডাম সকাল থেকে বিকেল বাড়িতে খাটতে থাকে, আমরা ঘুরতে থাকি। দেখো এই যে আমাদের বাড়ির কন্ডিশন সকালবেলায়, এই দেখো। আর টিচার অলরেডি আমার হিরোকে পড়াচ্ছে, এই যে দরজার ভিতরে ওখানে টিচার বসে পড়াচ্ছে, এই জন্য ওইদিকে আর এই যে দেখো তোমার দেখিয়ে দিই, এই যে ভাই সাহেব পড়ছে, এই যে টিচার ম্যাডাম পড়াচ্ছেন। আর বাইরের ভিউটা দেখো, বৃষ্টি বৃষ্টি অ্যান্ড বৃষ্টি, কলকাতা পুরো ডুবে গেল বৃষ্টিতে। ডেলি অফিস যাওয়ার আগে বৃষ্টি, দেখো ড্রপসগুলো দেখো জলের কি সুন্দর। আর আমাদের পুরো দেখো এটা গ্রিন হয়ে গেছে জায়গাটা, গাছপালা দিয়ে ভরে গেছে। দেখো কেমনি ড্রপস সব জলের, মানে একটা সুন্দর ওয়েদার। লেকিন ওই অফিস না যেতে হলে সুন্দর, অফিস যেতে হলে পরে অত সুন্দর না ভাই। রেনকোট, কাদা, এই দেখো হর হর মহাদেব, হর হর মহাদেব। ডেলি তোমাদেরকে দেখাই মহাদেবকে। দেখো অটোটা যাচ্ছে সামনের থেকে। এই জাস্ট তোমাদের একটু ক্লিপিংসটা দেখাচ্ছি, বাইরের ভিউটা দেখাচ্ছি, কি সুন্দর, দেখতেও বেশ ভাল লাগে। সকাল সকাল একদম মনে হয় পাহাড়ে থাকি। ডেলি ভোরবেলায় ওঠো আর বৃষ্টি, কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে। চলো, আরে বৃষ্টি পড়ে যাচ্ছে, এই যে আমি ছাতা নিয়ে যাচ্ছি, চিকেন আনতে যাচ্ছি।
আর যদি দেখো 2 কিলো নিয়ে নিও, যদি অনেক সস্তা থাকে, আর যদি দেখো ঠিকঠাক দাম হয় 1.5 থেকে 2 কিলোর মাঝে নিও।
1.5 থেকে 2 কিলো চিকেন তো ও যাচ্ছে, রুটি বানাচ্ছে।
আমার রুটি পুড়ে যাচ্ছে।
আমি যাই, যে লিফট 2-তে আটকে আছে, যাই চিকেনটা নিয়ে আসি। তোমার বাইরে একটু ওয়েদারটা দেখিয়ে দেবো। দেখো এখনও বাইরে বৃষ্টি পড়ছে, দেখো ছাতা নিয়ে আমি বেরিয়েছি। দেখো অবস্থা বাইরের, কন্টিনিউয়াসলি রাত্রির থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আমাদের এখানে রাস্তারও কন্ডিশন বহুত খারাপ। আগে অবধি তৈরি হয়ে গেছে রাস্তা, লেকিন আমাদের এখান অবধি এখন রাস্তাই আসতে পারছে না। মানে কি বলা যাক, এত প্যাথেটিক করে রাখে না কি মানে চলাফেরা মুশকিল। আর দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখো ড্রপস, বৃষ্টি পড়েই যাচ্ছে। যাচ্ছি একটুখানি চিকেন কিনে নিই, চিকেন খাওয়া যাবে আজকে কালকে। সব ছাতা নিয়ে যাচ্ছে দেখো বাইরে, দেখো মানে এবারটি কলকাতায় হেভি বৃষ্টি হয়েছে, জবরদস্ত বৃষ্টি হয়েছে কলকাতায়। আর হচ্ছেই, মানে একদিন দুদিন ছাড়া ছাড়াই বৃষ্টি। আর একবার বৃষ্টি স্টার্ট হলে 2-3 দিন কন্টিনিউ থাকছে, মানে অফিস যাওয়া আসা করা ইট ডিফিকাল্ট হয়ে গেছে। সব লোকেরা রেনকোট পরে যাচ্ছে। আরে ছেটাস না ভাই, জল ছেটাস না ভাই, ইজি ইজি ইজি।
দেখো সব ছাতা নিয়ে যাচ্ছে দেখো। আরে ভাই ছিটিয়ে দেবে জল রে। এই যে এখানে চিকেনওয়ালা বসে আছে, চিকেন নেবো।
এই যে মা চিকেন ধুচ্ছে, একদম ভালো করে আজকে চিকেন রান্না করবে মা।
স্যুপ করবো, স্যুপ, চিকেন স্যুপ।
ও মা গো। আর এই যে একজন,
আরে কটা
এই যে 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 আর আর ও না, আরেকটু কাছে, আরেকটু
দে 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 দে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
আরে দেরি হয়ে যাচ্ছে, আরে 9:42 হয়ে গেছে यार।
মোবাইল ছাড়া মোবাইল ছাড়া থাকতে পারবে না, শুধু মোবাইল।
তোমরা বুঝেই গেছো যে আমি আজকে কি বানাতে যাচ্ছি। এই যে আমার সমস্ত সবজি কাটা আছে এখানে, ক্যাপসিকাম, গাজর, পেঁপে, বিনস সমস্ত কেটে রেখেছি। আর এখানে প্রায় 1.5 কিলো মতো চিকেন ধুয়ে রেখেছি আমি। আর এই কতগুলো চকলেট পিস পেঁয়াজ কেটে রেখেছি। আজকে বানাবো আমি চিকেন স্টু। তোমরা আগে চিকেন কষা দেখেছো, চিকেন কালি মির্চ দেখেছো, আজকে বানাচ্ছি আমি চিকেন স্টু। কেন কি আমার ছেলে জ্বর আছে, শরীর খারাপ, আর শরীর খারাপ থাকলে হজমের একটু সমস্যা হয়। তবে একটু প্রোটিন খাবার তো ওদের দিতেই হয়, প্রোটিন খাবার না দিলে শরীর দুর্বল হয়ে পড়ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে। ওই জন্য আজকে ভাবলাম চট করে একটু চিকেন স্টু করে দেবো, সর্দিটার ভালো লাগবে খেতে আর একটু শরীরে বল পাবে। তো এখানে চিকেনটাকে আমি প্রথমে কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আমার 5 লিটারের কুকার। কুকারে করি এই জন্য কি সব কিছু নাড়তে সুবিধা হয়। আমার কড়াইটা ছোটো, এতটা চিকেন প্লাস সবজি ধরে না, নাড়ানো যায় না, ওই জন্য কুকারে করে দিই। আর এতে একটা হালকা করে সিটি পুরোটা লাগে না, একটা সিটি আস্তে আস্তে যদি বন্ধ করে দাও ওই সবজিগুলো গোটা গোটা থাকে, আর মানে করতেও সুবিধা হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। চলো পট করে শুরু করে দিই। এখানে সামান্য গোটা গোটা গরম মশলা দিয়ে আমি সবজিগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। কোনো সবজি ভালো ভাজা হবে না, হালকা হালকা শ্যালো ফ্রাই হবে। দেখো সবজিগুলোকে আমি হালকা করে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যাক। তেল খুব সামান্য তেল আর বাটার, একটু যাতে জলটা কেটে যাক এরকমভাবে নেড়ে দিচ্ছি। আর এতে শীতকালে তোমরা আরও সবজি দিতে পারো, ব্রকলি দিতে পারো, ভালো লাগবে, কর্ন দিতে পারো, সব কিছু দিয়ে স্যুপটা খাওয়া খুব ভালো। মশলা একদম কিছুই পড়বে না, দেখতেই পাবে। একটুখানি নুন, হলুদ দিই না, আর একটু সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু আদা রসুন পেস্ট দেবো, আর সাথে দেবো গোলমরিচ অনেকটা, ব্যাস আর কিছু পড়বে না। দিয়ে চিকেনগুলোকে দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দেবো। চিকেনটাকে এবার আমি কষছি। আমি তোমাদের এক হাতে মোবাইল নিয়ে মশলাগুলো ঢালতে দেখাতে পারিনি, কিন্তু এতে আমি দিয়েছি গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু নুন, আদা রসুন পেস্ট আর একটু গরম মশলা দিয়ে আমি চিকেনগুলোকে কষছি। একদম সাদা সাদা চিকেন হবে, আর সমস্ত সবজিগুলো দিয়ে কষা বেশিক্ষণ না। আর একটু একটা টমেটো দিয়েছি, তো বেশিক্ষণ এটা কষা হবে না, একটুখানি নাড়ানাড়ি হয়ে গেলে যখন দেখবে একটু ঝোলগুলো ফুটতে শুরু করছে, এতে আমি আরেকটু জল ঢেলে আমি একটা হালকা সিটি দিয়ে দেবো। একটা সিটিতেই এটা হয়ে যাবে, একটা সিটি দরকার হয় না। একটা সিটি পুরোটা কাছাকাছি আসার আগে যদি তোমরা চাও নামিয়ে নিতে, নামিয়ে নিতে পারো। দেখো আমার চিকেন স্টু রেডি হয়ে গেছে। তো এইরকম দেখতে পাবো। আমি কিন্তু হলুদ দিইনি, একটু টমেটোর রং এসছে সব সবজিগুলো দিয়ে এইভাবে।